নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি শত্রুর ভয়ঙ্কর রূপ সামনে আসবে, নিজের প্রাণ বাঁচান। 31শে ডিসেম্বর 2023 এখন জীবনের বড় কাণ্ড ঘটতে চলেছে। 31শে ডিসেম্বর 2023 সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 31শে ডিসেম্বর 2023 আজ সারাদিন দিনটি ভালো খারাপ মিশেই কাটবে আপনাদের। বাড়ির কাছে ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে, মানসিক কষ্ট থাকবে, জটিলতা কাটিয়ে ওঠার কর্মস্থানে উন্নতি করতে পারবেন, বাড়তি কাজের চাপ বাড়তে পারে। আজ সারাদিন জটিল ব্যাধি থেকে মুক্তি লাভ পাবে, নানান অশান্তির ভেতর দিয়ে দিনটি কাটবে। ধর্মীয় কাজে দান করতে পারবেন, তবে সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। সিংহ রাশি 31শে ডিসেম্বর শিল্পীদের জন্য আজ খুবই ভালো সময় আসতে চলেছে। স্ত্রীর জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে, কোনো আত্মীয়র সঙ্গে আপনার সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। কর্মস্থানে বিবাদ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে, সামাজিক সুনাম পেতে পারে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে চলেছে। আজ খরচের জন্য চিন্তা বাড়তে পারে, আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কর ব্যাপারে মনের কষ্ট চিন্তা করে আপনারা কথা বলুন। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা বাড়তে পারে। সিংহ রাশি 31শে ডিসেম্বর আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 12, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ দিনের শেষে নিজের জন্য কিছুটা সময় বের করে আপনারা কোনো ধর্মীয় স্থানে ভ্রমণের জন্য যেতে পারে। সামাজিক কাজ করার জন্য মনের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে, যার কারণে সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পাবে। বাড়িতে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে। পুরাতন রোগ থেকে মুক্তি লাভ পাবে। ব্যবসায়ী মন্দ কিছু দেখা দিতে পারে। বিবাহ নিয়ে অশান্তি হতে পারে। বাড়ির সকলে মিলে ভ্রমণের আলোচনা করতে পারবেন। সিংহ রাশি 31শে ডিসেম্বর আজ বিকেলের দিকে আপনারা শুভ পরিবর্তন দেখতে পাবেন। বন্ধু মহলে আলোচনার পাত্র হতে পারে। বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। প্রেমের অশান্তি বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। আপনারা একটু সাবধান থাকুন। চাকরির কাজে চাপ বাড়তে পারে। ব্যবসায় নতুন সুযোগ আসতে চলেছে, তবে কোমরে আঘাত লাগা থেকে আপনারা সাবধান থাকুন। আজ আপনারা খেলাধুলায় নাম করার খুবই ভালো সুযোগ পেতে পারে। কোনো আশা বিনষ্ট হতে পারে। শিক্ষার্থীদের জন্য ভালো সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের প্রিয় প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। সিংহ রাশি 31শে ডিসেম্বর 2023 আজ স্ত্রীর আবদার পূরণে আপনার নাজেহাল হতে পারে। অর্থভাগ্য খুবই খারাপ থাকবে। দিনের শেষে চাপ বাড়তে পারে। পরিবারে খারাপ কিছু ঘটতে পারে। আপনারা একটু সাবধান থাকুন। ঘরের বাইরে কোথাও সম্পর্ক নিয়ে আনন্দই পাবেন। জীবিকার ব্যাপারে শুভ পরিবর্তন দেখতে পাবেন। আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনের লুকিয়ে থাকা কোনো আশা আজকের দিনে পূর্ণ হতে পারে। পরিবারের কাছে অর্থ সাহায্য নিতে পারে। শিক্ষাগত যোগ্যতার কারণে আপনার ভালো কোনো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের সমস্যাও হতে পারে। সিংহ রাশি 31শে ডিসেম্বর 2023 আজকের দিনে আপনারা আপনার সন্তানের জন্য গর্ববোধ করতে পারবেন। স্ত্রীর জন্য পরিবারের বিবাদ হতে পারে। সামাজিক কাজে বাধা পড়তে পারে। তবে খেলাধুলার জন্য অনেক দূরে এগোতে পারবেন আপনারা। সহকর্মীর সঙ্গে মিলেমিশে কাজ করলে সুবিধা পেতে পারেন। সন্তানের নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারবেন। আজ সারাদিন ওষুধের ব্যবসায় অর্থ লাভের ভালো যোগ্য দেখা যাচ্ছে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে, তবে শত্রুদের থেকে আপনাদের সাবধান থাকা দরকার। আপনার পুরনো শত্রু আজকের দিনে আপনাদের উপর প্রহার করতে পারে। শরীরে আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে। হৃদয় রোগ বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সঙ্গে অকারণে ঝগড়া বা তর্ক বাড়তে পারে। ব্যবসায়ী মন্দ কিছু দেখা দিতে পারে। বাড়িতে অনেক অতিথি আসতে পারে, যার কারণে আপনাদের কিছু অর্থ খরচ হতে চলেছে। সিংহ রাশি 31শে ডিসেম্বর 2023 আজ অর্থভাগ্য সেরকম থাকবে না। পরিবারে ভালো মন্দ থাকতে পারে। খুবই বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। আজ দিনের শেষে লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ লাভ হতে পারে। নতুন কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারে। উচ্চ বিলাসী কোনো মহিলার পাল্লায় পড়লে আপনাদের কিছু অর্থ ব্যয় হতে পারে। মধুর স্বভাবের দ্বারা আপনারা আপনার শ্রোতাদের মন জয় করতে পারবেন। দাম্পত্য কলহের অবসান ঘটতে পারে। বিশেষ সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। সিংহ রাশি আজ কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে সব কাজ করতে হবে। মাথা গরম করার ফলে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ নষ্ট হতে পারে। বাড়িতে মাঙ্গলিক কাজের আলোচনাও হতে পারে। সন্তানকে নিয়ে পরিবারে জটিলতা দেখা দিতে পারে। চলাফেরায় বাড়তি সতর্কতার প্রয়োজন রয়েছে। সুযোগ সন্ধানী কোনো লোক থেকে আপনারা দূরে থাকুন। পেটের সমস্যা বাড়তে পারে। আজ আপনার শত্রুরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। সঙ্গীত চর্চা থেকে আনন্দ লাভ পাবেন। চাকরির স্থানে একটু চাপ বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।